আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজকে যে কথাটা আমি বলবো সেটা অবশ্যই আপনার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি কথাটা বলতে চাচ্ছি। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রথমে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সমাজে কিন্তু এটা বেশি দেখা যাচ্ছে, আমরা এতটুকু বাচ্চাদেরকে এবং এর থেকে ছোট ছোট বাচ্চাদেরকে আমরা ফোন দিচ্ছি, তাই না? এই এতটুকু বাচ্চাদেরকে আমরা কিন্তু সব জায়গায় দেখি, এতটুকু বাচ্চাদেরকে কিন্তু আমরা ফোন হাতে দিই। ফোন হাতে দিয়ে যে বলি যে অনলাইনে ক্লাস করো, এবং তারা কিন্তু ক্লাস না করে ইসলামিক কিছু না জেনে এবং ইসলামিক কিছু জ্ঞান না নিয়ে তারা কিন্তু মোবাইলে ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত। কথা ঠিক? এরকম মানুষ অনেকেই আছে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যদি আপনাদের সন্তানগুলোকে ছোট থেকে যদি ইলমে দ্বীনের শিক্ষা যদি আপনারা শিক্ষিত করতে পারেন, তাহলে আপনাদের সন্তানের সামনে ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, তাহলে আপনাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। আর আপনি স্কুলে পড়ান বা মাদ্রাসায় পড়ান, কিন্তু আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনাদেরকে এতটুকু জানতে হবে, যদি আমরা এতটুকু ছোট ছোট বাচ্চাদেরকে যদি আমরা ফোন হাতে দিই, তাহলে আপনার ভবিষ্যৎটা নষ্ট। এবং প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এতটুকু বাচ্চাদেরকে যখন আমরা ফোন হাতে দিই, তখন এই বাচ্চাটা ফোনে ক্লাস করে না, তারা কিন্তু পথে ঘাটে গিয়ে মোবাইল টিপে এবং ফ্রি ফায়ার খেলে, তাই না? তাই আমি বলতে চাই প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা কখনো এই ভুলটা করবেন না। যখন আপনার সন্তানটা ছোট থেকে আস্তে আস্তে বড় হবে, তখন ঠিক আপনি আপনার মোবাইলে থাকা যে ভিডিওগুলো আছে, বাজে বাজে ভিডিও না দিয়ে তাদেরকে কোরআন তেলাওয়াত দেখান, তাদেরকে ইসলামিক জ্ঞান দেখান, তাহলে আপনার সন্তানটা সামনে আরো উজ্জ্বল করবে, আপনার সন্তানের জন্য আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, তাই না? এই জন্য আমি বলতে চাই প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে, আপনারা কখনো আপনার সন্তানগুলো যখন ছোট থেকে বড় হবে, তখন কিন্তু আপনি কখনো এই ভুলটা করবেন না যে ফোন হাতে তুলে দেওয়া এবং ফোন দিয়ে বলা যে বাবা তুমি রাগ করো না, ফোন টিপো। এই ভুলগুলো আমরা কখনো করব না, কারণ এই ভুলের কারণে গোটা সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? প্রিয় দর্শক, এই বন্ধু, এই এতটুকু বাচ্চাদেরও বন্ধু আছে, তারা কিন্তু ফ্রি ফায়ার এখান সেখান নিয়ে ব্যস্ত থাকে। তাই আমি বলতে চাই প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, সেটা হচ্ছে আপনারা কখনো ছোট ছোট বাচ্চাদেরকে হাতে ফোন দিবেন না, ছোট ছোট বাচ্চাদের হাতে কখনো ফোন দিবেন না। এবং যখন এত বছর বয়স হয়ে যাবে, যখন এতটুকু বড় হয়ে যাবে, তখনও আপনারা ফোন হাতে দিবেন না। যখন দেখা যাচ্ছে আপনার সন্তানটা বড় হয়ে গেছে, এখন ফোন দিলে কোনো সমস্যা হবে না, তখন আপনারা দিতে পারেন তার কাজের জন্য। তাই প্রিয় দর্শক, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের সন্তানদেরকে কখনো এই ভুল কাজগুলো আমরা করাবো না।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।